আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার রাতের ডিনারের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রাতে ডিনারে নিয়েছি হচ্ছে গরম গরম খিচুড়ি, মোরগের মাংস আলু দিয়ে। নতুন আলু দিয়ে কিন্তু মোরগের মাংস রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর নিয়েছি সালাদ। সালাদ হিসেবে এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, গাজর আর বিটরুট। আমার আসলে অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য আম্মুকে বললাম যে একটু গরম গরম খিচুড়ি রান্না করো। খিচুড়ি দিয়ে মাংস আমার ভীষণই পছন্দের। আর শীতের রাতে কিন্তু খিচুড়ি মাংস খেতে ভীষণই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকে আমার রাতের খাবার। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।